পাটনার কুর্সিতে কে বসবে তা নিয়ে শুরু হয়েছে ইতিমধ্যেই জল্পনা। তার কারণ শুরু হয়ে গেল বিহারের ভোট গণনা। বিহারের বিভিন্ন গণনা কেন্দ্রে চরম ব্যস্ততা, আটোসাটো নিরাপত্তা গণনা কেন্দ্রগুলিতে দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভা ভোটে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন একশো বাইশটি আসন। আগামী পাঁচ বছরের জন্য পাটনার কুর্সিতে কে বসতে চলেছে তা জানা যাবে আজই। বুথ ফেরত সমীক্ষার মতে মহাগঠবন্ধন থেকে এগিয়ে এনডিএ। এদিকে ভোটদানের ক্ষেত্রে এবার নজির গড়েছে বিহার। গত ছয় নভেম্বর দুশো তেতাল্লিশ আসনের বিধানসভায় প্রথম দফায় একশো একুশটি আসনে ভোট পড়েছিল পঁয়ষট্টি দশমিক শূন্য আট শতাংশ। এগারোই নভেম্বর দ্বিতীয় দফায় একশো বাইশটি আসনে আটষট্টি দশমিক সাত আট শতাংশ। আপনাদের আরও একবার জানাচ্ছি, গত ছয়ই নভেম্বর দুশো তেতাল্লিশ আসনের বিধানসভায় প্রথম দফায় একশো একুশটি আসনে ভোট পড়েছিল পঁয়ষট্টি দশমিক শূন্য আট শতাংশ। এগারোই নভেম্বর দ্বিতীয় দফায় একশো বাইশটি আসনে আটষট্টি দশমিক সাত আট শতাংশ। ফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে ইতিমধ্যে আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, কার্যত একের পর এক অনেকগুলো সমীকরণ উঠে আসতে পারে, কিন্তু তার আগে সবচাইতে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হলো এই মুহূর্তে ভোট গণনা শুরু হয়ে গিয়েছে এবং নজিরবিহীন ভোট পার্সেন্টেজের শতাংশ বেসিসে। বাসব।
হ্যাঁ, অনেক ভোট পড়েছে, প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট ভোট পড়েছে। গতবারের তুলনায় প্রায় এগারো শতাংশ বেশি বিহারে ভোট। প্রাথমিক প্রবণতা যেটা এক ঘন্টা হয়েছে ভোট কাউন্টিং হচ্ছে, প্রথমে পোস্টাল ব্যালটের অনেকটা অংশ ভোট কাউন্টিং হয়ে গেছে। সেখানে দেখা যাচ্ছে যে এনডিএ অনেকটা এগিয়ে রয়েছে, কংগ্রেস আপাতত গতবারের তুলনাতেও পিছিয়ে রয়েছে। আর এটা বলা যায় যে বিজেপি এবং জেডিইউ জেডিইউ খুব ভালো ফলাফল করছে আপাতত, প্রাথমিক প্রবণতা সেদিকেই। এই মুহূর্তে বলা যেতে পারে যে এনডিএ একশো তেত্রিশটা সিটে এগিয়ে রয়েছে, সেখানে ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধন যেটা ওখানে বলা হয় তারা এগিয়ে রয়েছে প্রায় ছিয়াশিটা সিটে। তা প্রাথমিক প্রবণতা যা, তা ভোট পরবর্তী যে সমীক্ষা অর্থাৎ এক্সিট পোলকেই ঠিকঠাক করে, মানে এক্সিট পোলকেই সত্য প্রমাণিত করছে যে এনডিএ এবার বিহারে মেজরিটি নিয়ে আসছে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে।
হুম
তবে এই কথা বলার আগে আমাদের মনে হয় আরেকটু অপেক্ষা করা উচিত, আরো ঘন্টা খানেক, তাহলে প্রবণতাটা একবারে ঠিকঠাক পাওয়া যাবে। অঞ্জন।
একেবারেই বেশ, অনেক ধন্যবাদ বাসুর সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে দাঁড়িয়ে গণনার প্রাথমিক গণনার প্রাথমিক আভাস, এই মুহূর্তে পোস্টাল ব্যালটে এগিয়ে এনডিএ, বিরোধীদের হয়ে একাই লড়ে যাচ্ছে আরজেডি। আপনাদের জানিয়ে রাখি, বিহার বিধানসভা নির্বাচন এবং বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ গোটা দেশের নিরিখে বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়াবে। কারণ আপনারা জানেন যে এসআইআর হয়েছে, বিহার থেকে প্রথম শুরু হয়েছে এসআইআর, এবং সেই এসআইআর এর পরে কার্যত যেভাবে ভোট পার্সেন্টেজ বাড়ছে তা নিয়ে রীতিমতো গর্ব প্রকাশ করেছিলেন সরাসরি জ্ঞানেশ কুমার। সরাসরি তিনি বলছিলেন যে এটা খুব নজিরবিহীন বিষয় যে এসআইআর করবার পরে এভাবে ভোট পার্সেন্টেজ বেরিয়েছে বেড়ে গিয়েছে। অর্থাৎ এক কথায় এসআইআর সাকসেসফুল, এসআইআর এর সমর্থনে তিনি এই কথা বলেছিলেন। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছে এনডিএ, যেমনটা এক্সিট পোল বলছিল। বিভিন্ন পরিসংখ্যান অনুসারে এনডিএ অনেকটাই এগিয়ে থাকতে পারে এমনটা এক্সিট পোলগুলো বলছিল। আর ঠিক সেই মোতাবেক এই মুহূর্তে পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছে এনডিএ, বিরোধীদের হয়ে কিন্তু একাই লড়ে যাচ্ছে আরজেডি। বিহার নির্বাচনের বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষায় বিরোধীদের জোট মহাগঠবন্ধনের তুলনায় এগিয়ে রয়েছে শাসক জোট এনডিএ। তবে অতীতে বিভিন্ন সময় বুথ ফেরত সমীক্ষার ফলও কিন্তু ভুল প্রমাণিত হয়েছে, কিন্তু অন্তত এই পর্যায়ে দাঁড়িয়ে এখনো পর্যন্ত এক্সিট পোল অনুসারেই কিন্তু যাবতীয় বিষয় সামনে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি যদি একেবারে সময় মোতাবেক আপনাদের সামনে রাখি তাহলে ঠিক নটা একের আপডেট অনুসারে, একেবারে ঠিক পাঁচ মিনিট আগের আপডেট আপনাদের সামনে আমি রাখতে পারি যে পোস্টাল ব্যালটে এগিয়ে শাসক জোট ছিল। সকাল আটটা পঞ্চান্ন মিনিটের হিসেব অনুসারে এনডিএ এগিয়ে রয়েছে পঁচাশিটি আসনে, বিরোধীদের মহাগঠবন্ধন এগিয়ে রয়েছে সাতান্নটি আসনে। সকাল আটটা থেকে গণনা শুরু হয়েছে, শুরুতে পোস্টাল ব্যালটের গণনা শুরু হয়েছে, তাতে প্রাথমিক আভাস মিলছে এনডিএ এগিয়ে রয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, সকাল আটটা পঞ্চান্ন মিনিটের হিসেব অনুসারে এনডিএ এগিয়ে রয়েছে পঁচাশিটি আসনে, বিরোধীদের মহাগঠবন্ধন এগিয়ে রয়েছে সাতান্নটি আসনে। সকাল আটটা থেকে গণনা পর্ব শুরু হয়েছে, শুরুতেই কিন্তু পোস্টাল ব্যালটের গণনা শুরু হয়েছে। প্রাথমিক আভাস অন্তত যা মিলছে এখনো পর্যন্ত এনডিএ কিন্তু এগিয়ে রয়েছে। আর ঠিক এই বিষয় নিয়ে সঞ্জীব চৌরাশিয়া বিজেপি প্রার্থী, দীঘা নীরজ দীঘার, অন্যদিকে নীরজ কুমার আরজেডি প্রার্থী গোরক্ষপুরের, কি বলছেন তারা ব্যাক টু ব্যাক রাখছি, দেখুন।
बिहार का सबसे बड़ा विधानसभा संख्या के बूथों की दृष्टि से पाँच सौ तीन बूथ है, तो स्वाभाविक रूप से जनता का जो प्रेम स्नेह लगातार वृद्धि के क्रम में मिलते रहा है, तो एक सकारात्मक दृष्टिकोण और परिणाम रहेगा। जनता को बहुत बहुत आपके माध्यम से मैं धन्यवाद दे जाना चाहता हूँ। दीघा विधानसभा का जो प्रेम और स्नेह दिया वो परिणाम जल्द से जल्द आपको पता चल जाएंगे। पर बहुत ही सकारात्मक और ऊर्जा का प्रेम, और मैं बिहार के जनता को भी, मतदाता बंधुआ को भी आपके तरफ से, आपके माध्यम से बहुत धन्यवाद देना चाहता हूँ कि उन्होंने जो एक सकारात्मक दृष्टिकोण एनडीए के पक्ष में दिया है, कि पूरा विश्वास जो दिया है वो लगातार विकास के साथ परिणित हुआ है। तो आज विश्वास और विकास ये एनडीए गठबंधन का जो परिणाम रहा है, जनता ने उसका परिणाम देगा और जल्द से जल्द आ, उसकी उसके रिजल्ट भी आपको जल्द से जल्द दिखाई देंगे।
मतगणना प्रारंभ हो गया है। लोकतंत्र के का सूर्योदय तो हो ही चुका है देश में, लेकिन आज जो सूर्य का तेज है ना, वह विकास का तेज है। वह राजनीति में वंशवाद का नहीं रहेगा, भ्रष्टाचार का नहीं रहेगा, पारिवारिक विरासत का नहीं रहेगा। राजनीति में बिहार की जनता एनडीए के नेता क्लाइमेट लीडर पर विश्वास करेगी, माननीय नीतीश कुमार जी पर। छत्तीस साल में तो बेचारे का कच्चा उम्र अभी है, तो कच्चा उम्र है तो कच्चा राजनीति करने वाले को देगा कि यहाँ चाहिए पक्का, जो वचन दिया वो कायम रखेंगे। नीतीश कुमार जी और एनडीए पर भरोसा है लोगों का। आदरणीय नरेंद्र मोदी, चिराग पासवान, जीतन राम मांझी, उपेंद्र कुशवाहा जी पर भरोसा है, इसलिए आज पांडव की जीत होगी।